সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের ICT এর যে পরীক্ষাটি আছে সামনের দিনে, সেই পরীক্ষাটির জন্য তোমাদের সকল বোর্ডের একটি পূর্ণাঙ্গ যে তোমরা মার্কস তুলতে পারো, ভালো রেজাল্ট করতে পারো এবং এ প্লাস পেতে পারো, সেই প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতিটার জন্য আমি তোমাদের জন্য দু হাজার তেইশ সালের এমসিকিউ এবং সিকিউ যে কোশ্চেনটা আছে সেগুলো নিয়ে উপস্থিত হলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ঢাকা বোর্ড দেয়া আছে। তোমরা এখান থেকে ঢাকা বোর্ডের যে পঁচিশটি টিক আছে এগুলো সুন্দরভাবে তোমরা দেখে নাও। আর যদি ডিসপ্লেটার যদি ছোট আকারে দেখা যায় তাহলে তোমরা কোয়ালিটিটা বাড়িয়ে ডিসপ্লেটা বড় ডিসপ্লেতে দেখো, তাহলে তোমরা এখান থেকে স্পষ্টভাবে প্রতিটা দেখতে পাবে। আমি এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করিনি এই কারণে, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি তোমাদের সামনে প্রতিটা বোর্ডের কোশ্চেনটা উপস্থাপন করতেছি।
এখানে দেখো, এই যে প্রথম অধ্যায় আছে, প্রথম অধ্যায় এই এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই এই জায়গা থেকে আমরা একটি প্রশ্ন কমন পাবো, এই জায়গা থেকে একটি প্রশ্ন কমন পাবো, এখানে সুন্দরভাবে দেয়া আছে। আর তোমরা যারা এটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না, তোমাদের সমস্যা হচ্ছে, তাহলে এখানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা ফেসবুকে নক করবে। এই পেজে নক করলে আমি সেখানে প্রত্যেকের এই পিডিএফ ফাইলটি সেখান থেকে দিয়ে দেব, তাহলে তোমরা সেখান থেকে সুন্দরভাবে স্পষ্টভাবে দেখতে পাবে। তাহলে আজ এ পর্যন্তই, সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।